দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন, খুব আতঙ্ক বিরাজ করছে এই মুহূর্তে। কিন্তু যে উখিয়া থানা রয়েছে, সেখানে কিন্তু চতুর্দিকে ঘেরাও সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে মানুষ এসেছেন এবং এখানে পুলিশ সদস্যরাও কিন্তু স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছেন। আমরা কিছুক্ষণ আগে যেটা দেখেছি, এখানকার এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সুজাউদ্দিন সুজার নেতৃত্বে কিন্তু একটা টিম এখানে ঢুকেছেন। আমরা যে তথ্যটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে র‍্যাব, পুলিশ সহ কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে আছেন এবং তারা ইতিমধ্যে কিন্তু লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়ে আছেন এবং এখানে যে কেন্দ্রীয় কয়েকজন নেতা ঢুকেছেন এবং তাদের নেতৃত্বে কি হয় এখনো বলা যাচ্ছে না। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন থানার যে এক পাশ, অর্থাৎ যে দক্ষিণ পাশ, সেইখানে কিন্তু মানুষ ঘেরাও করেছে, সেরকম দৃশ্য দেখা যাচ্ছে। আপনারা
কামরুল স্যার।
দেখেছেন, এখানে কিন্তু র‍্যাব, পুলিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তারাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। আমরা ইতিমধ্যে একটা আওয়াজ শুনতে পাচ্ছেন যে যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তারা কিন্তু সেখানে উচ্চ আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। সে অর্থাৎ হয়তো কেউ কোনো কিছু ভাঙা হচ্ছে, সেরকম আমরা একটা শব্দ শোনা যাচ্ছে বারবার। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে র‍্যাব, পুলিশ কিন্তু সজাগ রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু থমথমে বিরাজ করছে, অর্থাৎ খুব আতঙ্ক বিরাজ করছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু র‍্যাব গেট খুলছেন এবং এখনো পর্যন্ত কি হয় তা জানা যাচ্ছে না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে র‍্যাব একটি টিম তারা বাহির হয়েছেন এবং তারা কিন্তু, আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু সজাগ রয়েছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন থানার দক্ষিণ পাশে ঘেরাও করেছেন, সেরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আতঙ্ক বিরাজ করছে এই মুহূর্তে। তবে এনসিপির সুজাউদ্দিন সুজার নেতৃত্বে বেশ কয়েকজন এনসিপির নেতৃবৃন্দ কিন্তু থানায় ঢুকেছেন এবং তারা কি সমাধান হয় সেটা জানি না। এই মুহূর্তে কিন্তু এই উত্তাল রয়েছে উখিয়া থানা। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে যারা ভিতরে ঢুকেছেন, তারা কিন্তু তাদের যে আওয়াজ, অর্থাৎ যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের যে 27 জন গ্রেফতার করা হয়েছে, সেখানে কিন্তু যাদেরকে আটক করে রাখা হয়েছে যে রুমে।